সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানার সাগারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত সোহেল ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। আর সোহেল ভাই বরাবরই আপনাদের মাঝে কোয়ালিটি ফুল বাচ্চা দিয়ে থাকে এবং দামটা বরাবরই সীমিত রাখে। আজকেও তিনি অনেক বাচ্চা রাখছে এবং দামটা থাকবে সীমিত। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়ায় খুবই ভালো আছি। আর বিশেষ করে দর্শক আমাকে খুব ভালোবাসে, বুঝছেন, এত ভালোবাসে এটা আসলে প্রকাশ করা যাবে না মানুষের কাছে।
জি ভাইজান। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আহ, বিশ্বাস করবেন না, দুই হাজার সতেরো সাল থেকে আমি অনলাইনে ছাগল বিক্রি করি, এটা পঁচিশ সাল চলেছে, তাহলে মোটামুটি তিন আর পাঁচ আট বছরের মতো চলেছে।
জি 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 আট বছর। জি জি।
এ পর্যন্ত ছাগল প্রতিবেদন করলে আমার যদি ছাগল থাকে দশটা প্রতিবেদনে, কাস্টমারের চাহিদা থাকে পনেরোটা বারোটা, মানে সবসময় এক্সেস থাকে।
হুম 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 মাশাআল্লাহ, খুবই ভালো ব্যাপার। এক্সেস থাকে।
আমি চেষ্টা করি খুব সততার সহিত আহ ব্যবসা করার, এবং কাস্টমার কাস্টমারও বলতে পারবি যে আসলে সোহেল ভাই কেমন।
হুম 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 হুম
আর আরেকটা বিষয় হলো, আমি কিন্তু একবার এ গেটের ছাগলই বেশি বিক্রি করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা।
যেরকম গতকালকে রংপুর থেকে এক ভাই আমাকে ফোন দিছে যে সোহেল ভাই চারটে বাচ্চা নিবো আমি, বাচ্চারা ছয় হাজার সাত হাজার এরকম রেটের।
হুম
আমি বলেছি ভাই আমি মাপ চাই আপনার কাছে, কারণ ছয় সাত হাজার আট হাজার রেটের বাচ্চা বিক্রি করি না ভাই, নর্মাল বাচ্চা আমি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা। হুম জি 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 হুম
আমাকে তিনি বাচ্চা যদি নেন ম্যাক্সিমাম তেরো চোদ্দ পনেরো ষোলো এরকম রেট হতে হবে, মানে বাচ্চা যাই হোক পার্সেন্টে ভালো হবে, মানে ভালো হবে, এরকম কোয়ালিটি হতে হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
আপনার দর্শক এই যে ভাই বললো না, আপনার ছয় সাত হাজার টাকার যে বাচ্চাটা আপনার এলাকাতেই আছে,
হ্যাঁ, এটা এটাই আমি বোঝাতে চাচ্ছিলাম যে ছয় সাত হাজার টাকার বাচ্চারা আপনি দেশেই পাবেন, আপনি এত দূর থেকে নিবেন কেন?
আপনার কষ্ট করে এখান থেকে। সোহেল ভাই ভিডিওর শুরুতে ভাই জান একদম সেরা দুইটা জিনিস
জি ভাই, একেবারে সেরা নাম্বার ওয়ান জাতের দুইটা খাসির বাচ্চা ভাই জান, মানে বিটল আর কি।
বিটল। আচ্ছা
আপনি সাদা চোখ বলতে পারেন, মার্বল চোখও বলতে পারেন, কড়ি চোখও বলতে পারেন, যেটা বলবেন সেটাই আর কি।
জি দেখেন।
মানে একবারে আর মাও হান্ড্রেড ইন্ডিয়ান বিটল, বাপও হান্ড্রেড ইন্ডিয়ান বিটল, এই দুটো বাচ্চা হয়েছে হান্ড্রেড ইন্ডিয়ান বিটল।
হুম হুম জি ভাইজান।
হ্যাঁ, তে বাংলাদেশের জন্ম তাই বাংলাদেশি, এ হলো বিষয়।
হুম হুম আচ্ছা আচ্ছা।
বয়স তিন মাস করে, কথা বুঝতে পারছেন?
তিন মাস করে না ভাই? জি ভাইজান।
এই দুটো বাচ্চা যদি আপনার বিটলের অরিজিনাল মার্বেল চোখের কোনো খাসি করে নেই, একটাই কারণ দাম পায় না, কথা বুঝতে পারেননি?
হুম সঠিক। হুম হুম হুম
এই দুটো বাচ্চা যদি পাঁঠা করতো না ভাই, আহ এর যা কালার, এর যা পার্সেন্ট, মানে পার্সেন্ট তো ফুল, মানে কড়ি চোখ, মার্বেল চোখ, সাদা চোখ যেটা বলেন সেটা এটা।
হুম হুম জি ভাইজান।
তাহলে এটা যদি আপনার পাঁঠা করতো দুটো ম্যাক্সিমাম চল্লিশ পঁয়তাল্লিশ দাম হতো এখনই, খাসি করার কারণে দাম কিন্তু অনেক কমে গেছে।
ইজিলি। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আহ আমি তো বত্রিশ হাজারের দাম বলতে পারবো, তিরিশ হাজারও বলতে পারবো, আপনি যেটা বলবো সেটাতে আপনারা নিবেন, কারণ জিনিস তো অরিজিনাল। কিন্তু বত্রিশশো নয়, তিরিশশো নয়, মাত্র সাতাশ হাজার টাকা দাম।
জি ভালো জিনিস। হ্যাঁ কত ভাই? সাতাশ হাজার টাকায় দুইটা খাসি বাচ্চা।
হ্যাঁ, দুইটা খাসির বাচ্চা অরিজিনাল হান্ড্রেড বিটলের, কড়ি চোখের, মার্বল চোখের, সাদা চোখের, যেটা বলেন সেটাই আর কি।
সেটাই, তবে কোয়ালিটি মাশাআল্লাহ একশো একশো।
হ্যাঁ হ্যাঁ, একেবারে কালারও পারফেক্ট, জিনিসও হান্ড্রেড।
ইনশাল্লাহ আপনারা নিয়ে পাইলেন।
হুম হুম হুম।
এগুলাই একশো তিন একশো বিশ তিরিশ কেজি লাইভ ওজন হবে ইনশাল্লাহ।
সোহেল ভাই একদম মোটা তাজা প্রিন্টের মধ্যে অসাধারণ একটা বাচ্চা আনছেন।
জি ভাই, একেবারে এ গেটের ভাই, আমি আসলে এ গেটের বাচ্চা ছাড়া ভিডিও নিয়েই আসি না।
জি জি সঠিক।
সচরাচর সবাই জানে যে সোহেল ভাই মানেই ব্যতিক্রম কিছু।
জি জি ভালো। হুম হুম।
আর সতেরো সাল তিনি অনলাইনে ছাগল বেচে আসতেছি রে পঁচিশ সাল আজ পর্যন্ত এই অবস্থানে আছি, আপনারা দোয়াত আগামী দিনও থাকবো।
আচ্ছা আচ্ছা,
কি জন্য?
ইনশাল্লাহ ভালো ভালো বাচ্চা।
খালি ভালো জিনিস বিক্রি করার কারণে।
হুম হুম হুম।
একেবারে এ গেটে রাজস্থানী বাঘাতোটা একটা মেয়ে বাচ্চা ভাই জান।
মেয়ে বাচ্চা,
হ্যাঁ, বয়সের তথ্য আপনি চার মাস। হ্যাঁ, সেই সুন্দর একটা বাচ্চা, এর তিনি একশো একশো বাচ্চা পাবেন আশা করি আল্লাহর কাছে।
মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা। জি জি, যদি পাঠা দিতে পারেন ভালো, আর যত্ন নিতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, দামটা খুব সাশ্রয়, মাত্র পনেরো হাজার পাঁচশো মাত্র।
পনেরো হাজার পাঁচশো। দেখেন সোহেল ভাই বিগ সাইজের কি ধরছেন ভাই?
জি ভাই, একেবারে এই গেটে রাজস্থানী বাঘাতোতে একটা খাসির বাচ্চা ভাই জান।
খাসি।
ভালো জিনিসটা বেশি কথা বলা লাগে না, বুঝছেন?
দর্শক বুঝে ভাই।
দর্শক ভিডিও দেখে দেখে এত হ্যাবিট হয়ে গেছে, সোনা চান্দি সিটিগোল্ড সবই চিনে ওরা।
হুম হুম,
হ্যাঁ, আর সোহেল ভাই মানেই ব্যতিক্রম কিছু, এটাও জানে আর কি।
সবই চিনে চিনা লাগবে যে ভাই।
হ্যাঁ, তে বয়স চার মাস প্লাস, আহ দামটা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, খাসির বাচ্চা।
জি জি জি। হুম, উনিশ হাজার পাঁচশো টাকায় মোটামুটি এগুলো।
হ্যাঁ, একশো তিন একশো বিশ কেজি করতে চাইলে এগুলা লিয়েন, শখ করে বাসা বাড়িতে রাখবেন তারা
আর কেমনে হবে সেই পরামর্শ নিতে ভাইকে ফোন দিন। দিন পর ভাই মনের মতো একটা ছাগল সোনা না
হ্যাঁ, একেবারে সোনা ভাইজান, একেবারে সোনা। কারণ এটা একটা বিডার ভাইজান, পাঠা।
পাঠা তোতার মধ্যে না ভাই?
হ্যাঁ, একেবারে রাজস্থানী বাঘাতোতা হান্ড্রেড একটা পাঠার বাচ্চা, বুঝছেন? আহ বয়সের তথ্য আছে আপনার হচ্ছে যে চার মাস প্লাস।
দেখেন কুরকুরে মুখ পাঞ্চ কান দেখছেন?
হ্যাঁ, মুখ পাঁচ কাঁচ তো হয়, পাঠা তো পাঠাই ভাই।
জি ভালো জিনিস নিতে হবে।
যদি ভালো কিছু তৈরি করতে চান, খামারে রাখতে চান, হচ্ছে যে বিডিং পয়েন্টে রাখতে চান, তারা এই পাঠাটা নেবেন।
হুম,
হ্যাঁ, একদিন একশো একশো কিছু তৈরি করতে পারবেন ইনশাল্লাহ।
খুবই ভালো হবে। হ্যাঁ ইনশাল্লাহ।
বয়সের তথ্য আছে চার মাস প্লাস।
হুম
এক যদি এমনি বড় করে বা বাসা বাড়িতে রেখে বেচেন না, তাও দুই আড়াই লক্ষ টাকা বেচতে, বুঝতে পারেননি ভাই?
জি, দরদাম
তে যাই হোক, দামটাও সাশ্রয় আছে, একত্রিশ হাজার টাকা।
একদম।
একত্রিশ হাজার টাকার দাম, দামাদামি করেন না।
ভাইজান অনেকে বড় সড়ো ছাগল খুঁজে বাট পায় না।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, তার উদ্দেশ্যে, তার উদ্দেশ্যে new adult, new adult একটা মেয়ে বাচ্চা ভাইজান।
জি, new adult
বয়সের বয়সের তথ্য হচ্ছে পাঁচ মাস প্লাস, পাঁচ মাস প্লাস।
হিটে আসছিল। জি জি,
আল্লাহ যদি বাঁচা রাখে এক থেকে দেড় মাসের মধ্যে হিটে আসবে। অল্প দিনে যারা কেউ বাচ্চা উৎপাদন করতে চাচ্ছেন, ভালো বাচ্চা উৎপাদন করবেন, ভালো কিছু তৈরি করবেন, তার জন্য ছাগলটা অল্প দিনের মধ্যে ইনশাল্লাহ।
খুব সুন্দর। হুম হুম হুম, খুবই ভালো হবে, মানে অল্প দিনে যা লাভবান হতে চান তারাই বাচ্চাটা নিতে পারেন।
হ্যাঁ, এই বাচ্চার একটা প্লাস পয়েন্ট আছে।
হুম
এই বাচ্চাটার মার কাছ থেকে আমরা নিয়ে এসেছি, আমরা কিন্তু ছাগল সংগ্রহ করে নিয়ে এসেছি বিভিন্ন জায়গায় থেকে নিয়ে এসে আমরা বিক্রি করে থাকি আমার বাণিজ্যিক খামার থেকে।
হুম জি, আচ্ছা আচ্ছা।
তে এই বাচ্চাটা যেখান থেকে নিয়ে এসেছি, এর সাথে দুটা খাসির বাচ্চা ছিল, একটা মেয়ে বাচ্চা, তিনটা বাচ্চা হয়েছিল, তিনটা করেই বাচ্চা হয় আর মায়ের।
হুম, মানে তিনটা বাচ্চা এক এক মেয়ে। হুম,
তে ওর গৃহস্থ সরাসরি বলে দিছে, আমার বলছে হ্যাঁ সব দিকে মান ভালো, পেট ভালো, আপনার হচ্ছে মুখ পাঞ্চ ভালো, এটা একটা রাজস্থানী বাঘাততার মধ্যে পড়ে, বুঝছেন ভাই?
অর্থাৎ ব্লাড লাইন ভালো আছে। হুম জি ভাই,
মুখে শর্ট ফেজও আছে, গোলা কম্বলও আছে, দেখেন সব দিকে পারফেক্ট বাচ্চাটা।
জি বড় ছোট বাচ্চা।
হ্যাঁ, এই বাচ্চাটা যারা শখ করে বাসা বাড়িতে ভালো কিছু তৈরি করতে চাচ্ছেন তারা নিয়েন, দামটাও খুব সাশ্রয় দিয়ে দিলাম ইনশাল্লাহ, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
হুম বলেন সোহেল ভাই, বড় সড়ো খুব সুন্দর একটা জিনিস ভাই,
জি ভাই। আরে ভাই আর কোয়েন না, একেবারে বিগ সাইজের একটা খাসি ভাই।
খাসি।
যারা আগামী কুরবানিতে বড় খাসি কুরবানি দিতে চাচ্ছেন, যেটা বড় দেখার মতো সুন্দর একটা খাসি কুরবানি দিব বাসাত লালন পালন করে, তার জন্য খাসিটা।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আবার যদি বাণিজ্যিক ভাবে কেউ পালতেও চান যে পাইলে বিক্রি করব, তাও রাখতে পারবেন।
সেটাও সম্ভব। হুম, তাও লাভবান হতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই খাসিটার আহ বয়স কিন্তু মাত্র সাত মাস, মাত্র সাত মাস।
সাত মাস কি বলেন ভাই, সেই জিনিস।
আহ এর হাইটটা কত আছে শুনেন?
হাইটটা কত ভাই?
হাইট তেত্রিশ আছে এখন।
মাপছেন একদম?
হ্যাঁ আমার মাপ দেওয়া আছে, তেত্রিশ হাইট আছে, সাত মাস বয়স।
আচ্ছা, যদি যদি কম হয় ছাগল ফ্রি।
হ্যাঁ হ্যাঁ কম হবে না ইনশাল্লাহ। তেত্রিশ হাইট আছে, সাত মাস বয়স।
হুম,
আবার বলতে পারেন যে দাঁত দিচ্ছে না গিয়া দেখেন, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
না না না, দুধের দাঁত, এই যে চকচকা দুধের দাঁত। হ্যাঁ হুম,
আগামী কুরবানি আসতে আসতে দুই দাঁত হয় চার দাঁতে পড়বে।
জি ভাই,
হ্যাঁ দুই দাঁত হয় চার দাঁতে পড়বে।
জি
এ খাসিটা আগামী কুরবানি আস্তে আস্তে সঠিকভাবে যদি লালন পালন করতে পারে, ঠিক মতো খাওয়াইতে পারে না, ছাগল কিন্তু খাওয়ানোর উপরে নির্ভর করে।
হুম জি, যত্নের উপরে রত্ন মিলবে।
ঠিক মতো হ্যাঁ ঠিক মতো করে খাওয়াতে পারেন, আল্লাহ বাঁচা রাখলে আগামী কুরবানি আসতে আশি পঁচাশি কেজি লাইভ ওজন হবে।
হুম জি ভাই, তো হুম
কথা বুঝতে পারেননি? আমি আহামরি কিছু বলবো না, তবে আগামী কুরবানি আসতে আসতে আশি পঁচাশি কেজি লাইভ ওজনের দেখা লাগবে না, এটা গ্যারান্টি দিলাম আমি।
ইনশাল্লাহ।
ওই জন্য বললাম যে যারা শখ করে কুরবানি দিতে চাচ্ছেন কি বা বাণিজ্যিকভাবে পালতে চাচ্ছেন, পাইলে বিক্রি করবেন, তারাই বাচ্চারা নিয়েন ভাইজান।
আচ্ছা, আর বর্তমান লাইভ ওয়েট কেমন হতে পারে ভাই?
লাইফ ওয়েট আমার ওজন দেওয়া নাই ভাইজান, তবে চল্লিশের পার আসবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন আসবে?
হ্যাঁ যে গ্রোথ, যে বডি টাক্সার, হাড় মোটা, সব দিকে কিন্তু পারফেক্ট বাচ্চাটা।
হুম জি, দরদাম ভাই
আর দামটা খুব সীমিত ভাই, বত্রিশ হাজার দাম দিলেও আপনারা নিবেন, তিরিশ হাজার দাম দিলেও কিন্তু আপনারা নিবেন।
বলেন।
কিন্তু না, আমি ওটা না, আমি একটা দামের কথা বলে দেবো, আপনারা দাম করেন না।
তারও কম। হুম
সাতাশ হাজার পাঁচশো টাকা দিয়েন, ডেলিভারি খরচ আমি দিয়ে দিব, বাচ্চারা নিয়ে পাইলেন, আমার নাম করে লাগবে, যতদিন বাঁচতে থাকবেন ততদিন ইনশাল্লাহ।
হুম জি ভাই, খুব সুন্দর কথা বলছেন এবং ভালো লাগলো ছাগলটা। দর্শক আপনারা নিয়েন।